একটা ছেলের শাসন তোমার কাছে বিরক্ত লাগে, তাই না? তোমাকে শাসনে রাখে, তোমাকে কারোর সাথে মিশতে দেয় না, তোমাকে এখানে যেতে না, সেখানে যেতে না, তাই বিরক্ত লাগে, তাই না? আচ্ছা, কখন কি ভেবে দেখেছো ওই ছেলেটা তোমাকে কেন শাসন করে? পৃথিবীতে হাজার হাজার মেয়ে থাকা সত্ত্বেও তোমাকে কেন শাসন করে? না, কখনো ভেবে দেখো নাই। একটা জিনিস দেখো, একটা ছেলে একটা মেয়েকে তখনই শাসন করে যখন সে নিজের চেয়েও তাকে ভালোবাসে, নিজের চেয়েও তোমাকে ভালোবাসবে, তখনই তোমাকে শাসন করবে। এই শাসনগুলো সে জানে, সে জানে যে সমাজের মানুষ কেমন, সমাজের ছেলেগুলো কেমন। একটা ছেলে শাসন পৃথিবীতে দুজন মেয়ে কী করে? একটা ছেলে শাসন পৃথিবীতে দুজন মেয়ে কী করে? এক তার প্রিয় মানুষ, দ্বিতীয় তার বোন, তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই শাসন করে। আর এই শাসনগুলো, এই শাসনগুলো অনেক সম্পর্কে নষ্ট হয় শাসনের কারণে। দেখেন, যদি তার শাসনগুলো আপনার কাছে বিরক্ত লাগে, তাহলে আপনি তাকে কখনো ভালোই বাসেননি, আপনি তাকে কখনো ভালোই বাসেননি। আসলে একটা ছেলে হাজার ব্যস্ততার ভিতরেও আপনাকে শাসন করে আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে ভালো রাখার জন্য। আর সেই শাসনগুলো আপনার বিরক্ত লাগে। একটা কথা মাথায় রাখবেন, ছেলেরা সবাইকে শাসন করে না, যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে তাকেই শাসন করে। আর দেখবেন যে আপনাকে শাসন বেশি করে সেই আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। যদি এরকম মানুষ পান, আগলে রেখেন সারা জীবন, জিতবেন।